অনুরোধ করি, শুধু জয় শ্রীরাম করলে কিন্তু হবে না। শ্রীরামচন্দ্রকেও তার বউকে বাঁচাতে হাতে অস্ত্র তুলে নিতে হয়েছিল। রাবণকে অনুরোধ করে কোনো কাজ হয়নি। তাই শুধু মার খেয়েছি, মার খেয়েছি, মার খেয়েছি, এটাও আমাদের বলা বন্ধ করতে হবে। আমাদের 10 জন আক্রান্ত হলে ওদের একজনের ভেতরেও এই আতঙ্ক থাকতে হবে যে আমরাও মারতে পারি। কারণ 10টা ভেড়া তেড়ে এলেও আপনি ভয় পাবেন না, কিন্তু একটা নেড়ি কুকুরও যদি আপনার দিকে তেড়ে আসে, যে ভেড়ার থেকেও সাইজে ছোট, আপনি ভয় পাবেন। কারণ ওই নেড়ি কুকুরটা আপনায় কামড়াতে পারে, ভেড়ার শিং থাকলেও গুঁতোতে জানে না। তাই মাথায় রাখুন যে আক্রমণের প্রতি আক্রমণ থাকবে, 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 তবেই আমরা বাঁচতে পারবো। যেই রাজ্যপাল হাতে খড়ি শিখে দিয়েছিলেন, হাতে খড়ি দিয়ে বাংলা শিখে বাংলাটা বুঝে গিয়েছেন, আজকে রাজ্যপালকে এমন একটা জায়গায় নিয়ে চলে এসছে, বলে পশ্চিমবঙ্গে শিল্পপতি আসে না। এবার তো পশ্চিমবঙ্গের রাজ্যপালও হয়ে কেউ আসতে চাইবে না। রাজ্যপাল শ্লীলতাহানির মামলায় ফেঁসে যাচ্ছে, তাকে ফাঁসানো হচ্ছে। ভাবতে পারি আমরা? বিজেপি করলে গাঁজা কেস, আর রাজ্যপাল হলে শ্লীলতাহানির কেস। পশ্চিমবঙ্গে আর কেউ রাজ্যপালও হবে না, সম্পূর্ণ নৈরাজ্য।
আজকে রাজ্যপাল সেই মন্ত্রীকে সাসপেন্ড করবেন না, যে মন্ত্রী বলছে সরাসরি দাওয়াতে ইসলাম দিচ্ছেন, হিন্দুদেরকে বলছেন একজন হিন্দু যদি একটা লোককে আমরা ইসলাম ধর্মে নিয়ে আসতে পারি সেটা আমাদের সৌভাগ্য। আমি ওনাকে বলবো, আপনার বাবা একজন হিন্দু মহিলাকে নিয়ে এসে বিয়ে করে একটা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, আপনিও করেছেন। আপনি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে ইসলাম ধর্ম গ্রহণ করান, আমরা তখন দেখব আপনার দাওয়াতে ইসলাম কত জায়গা কাজ করছে।
অনেকেই এখানে বসে বলছিলেন যে আমরা প্রতি আক্রমণ করব না। ঠিক ততক্ষণ অবধি বলা যায় যতক্ষণ আমার নিজের ঘরে না আগুন লাগে। যাদের ঘর লুট হয়েছে, যাদের মেয়ে বউয়ের ইজ্জত লুট হয়েছে, যাদের ঘর ভেঙেছে, তাদের মন সে কথা বলে না। দল না চাইলেও জনগণ এদের ব্যবস্থা করবেই, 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 একথা আমি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি। দাদা।
পুলিশ ছেড়ে দিন, পুলিশ তো মানে চটি চাটা বলাটা এখন অপরাধ আছে আমাদের, চটি চাটাও বলতে হবে না, এটা লাটখোর একটা পুলিশ ডিপার্টমেন্ট, যে দিয়ে পাচ্ছে না তাও তাদের চামচাগিরি করছে। আপনি ভাবুন তো, 30% ভোট নিয়ে তারা এগিয়ে আসছে, আর কিছু লোক আমাদের মধ্যে 1000 টাকার জন্য বিক্রি হয়ে যাচ্ছে, কিছু লোক 1000 টাকার জন্য বিক্রি হয়ে যাচ্ছে। আজকে শুধু শুভেন্দু অধিকারী লড়বে, আজকে শুধু তথাগত বাবু লেখন লিখে আপনাকে উৎসাহিত করবে না, লড়তে হবে। এই লড়াইটা দেওয়ার জন্য মাঠে নামতে হবে।
আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বাঁচাবে, আমাদের সেন্ট্রাল ফোর্স বাঁচাবে, শুধু এই আশায় থাকলে পরিবর্তন কোনোদিন হবে না, এই আশায় থাকলে হবে না। আমাদের গ্রামে গ্রামে রুখতে হবে, গ্রামে গ্রামে আমাদের প্রত্যাঘাত করতে হবে। মার কা বদলা মার সেই হয়। যদি মাথায় রাখবেন, এই সাপকে দুধ কলা দিয়ে আপনি পুজো দিলেও আশীর্বাদ পাবেন না, বদলে ছবলি খেতে হবে। সাপের একটাই ওষুধ, তার মাথা তার ফনা লাঠি দিয়ে মেরে ভাঙতে হবে। তাই আমি অনুরোধ করব আপনাদের কাছে, শুধু মার খেয়েছি মার খেয়েছি বাড়ি ছেড়েছি নয়, ওদেরও যাতে দু চারটে করে বাড়ি ছাড়া হয় সেদিকে নজর রাখুন। আমি বলি, তথাগতদা মহান বক্তা, আমি খুব শ্রদ্ধা করি, আমি ওনার প্রত্যেকটা বক্তব্য শুনি। উনি বলছিলেন সিপিএম মেরেছে, সিপিএম অল্প কিছু কয়েকশো কয়েক হাজার মানুষকে মেরেছে, কয়েক হাজার মানুষকে মেরেছে, কিন্তু এরা একটা জাতিকে ধ্বংস করে দিচ্ছে, এরা একটা পুরো জাতকে ধ্বংস করে দিচ্ছে। এরা সুরাবর্দির আবার দ্বিতীয় পার্ট টু আনতে চাইছে। আমরা মুসলমান বিরোধী নয়, আমরা অন্য ধর্মের বিরোধী নয়, হিন্দুত্ব শেখায় পরধর্ম সহিষ্ণুতার কথা, কিন্তু আমরা তো সহিষ্ণুতা তখন দেখাবো, আগে তো নিজের ধর্মকে রক্ষা করব, নিজের মা ভাই বোন জাতকে রক্ষা করব, তারপর তো অন্যকে সহ্য করব, অন্যকে সম্মান করব। আজকে আমার ধর্ম, আমার জাত, আমার পরিবার, আমার রাজ্য সব ভুলুণ্ঠিত। তাই অনুরোধ করব, স্বামী বিবেকানন্দের ভাষায় উত্তিষ্ঠত জাগ্রত আর প্রাপ্য বরান নিবোধত, মানে ওঠো জাগো আর নিজের হিসাবটা নিজেই বুঝে নাও। একথা বলে শুভেন্দু অধিকারীকে আরেকবার অভিনন্দন নয় প্রণাম জানাচ্ছি। কে কি বলবে আমরা জানি না, আমি বিশ্বাস করি এই সরকারকে আর একদিনও চলার অধিকার নেই। তাই আমি দাবি করবো অত্যন্ত স্ট্রংলি, আমার পার্টি কি বলবে আমি বলতে পারবো না, যেই রাজ্যে কেন্দ্রীয় হস্তক্ষেপ প্রয়োজন আছে, আছে এবং আছে, যদি রাজ্যকে বাঁচাতে হয়, বিজেপি কর্মীকে নয়, রাজ্যকে এবং রাজ্যের অধিকাংশ মানুষকে যদি বাঁচাতে হয় তাহলে কেন্দ্রীয় হস্তক্ষেপের প্রয়োজন আছে। আর যদি কেন্দ্রীয় হস্তক্ষেপ না আসে তাহলে আমাদের হাতেই লাঠি অস্ত্র তুলে নিতে হবে। একথা বলে সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
রাজভবনের সামনে একটা অভূতপূর্ণ ঘটনা করিয়েছিল সরকারি দল। অভিষেক ব্যানার্জিকে কোনো পারমিশন নিতে হয়নি, তিনি বাহাল তবিয়তে 5 দিন 7 দিন এখানে চালিয়েছিলেন।
রাজভবন থেকেও তাকে সরাবার জন্য কোনো নির্দেশ দেওয়া হয়নি, 144 থাকা সত্ত্বেও কোর্ট থেকেও কোনো নির্দেশ দেওয়া হয়নি। কিন্তু আজকে কোর্টের মাধ্যমে আজকে এই নির্দেশটা পেয়ে আজকে যে মানুষগুলো অত্যাচারিত হয়েছেন তাদেরকে সামনে রেখে আজকে এই আন্দোলনটা হয়েছে। আমি শুধু ঘটনাগুলো বলবো, সময় নেই তাই জন্যে। রাজভবন আজকে অসুরক্ষিত, রাজ্যপালের এগেনস্টে মলেস্টেশনে মামলা দেওয়া হচ্ছে, আর পশ্চিমবাংলা সরকার রোজ খুন করে যাচ্ছে। আমরা শুধু বলে যাচ্ছি কি এবার আমরা ছাড়বো না, এবার আমরা ছাড়বো না, এবার আমরা দেখে নেব। এটা কতদিন হবে এই প্রশ্ন আমি সারা ভারতবর্ষে যারা বিজেপি করেন সবার কাছে রাখছি, আমাদের নেতৃত্বদের কাছে রাখছি, কতদিন এটা চলবে? আজকে রাজভবন রাজ্যপাল মহাশয় সেদিন দরকার ছিল না, যখন শুভেন্দুবাবু যখন যে ঘর ছাড়া মানুষগুলোকে নিয়ে যাচ্ছিলেন উনি নেমে চলে আসতেন, এখানে গেটে কথা বলতেন। আমরা তো দেখেছিলাম যখন ধনখড় সাহেব ছিলেন রাজ্যপাল, তখন উনি রোডে নেমে এসে মানুষ, যে অত্যাচারিত মানুষের কথা শুনতেন। যারা মুসলমান, যে মুসলমান বন্ধুরা, একজন সাইকেলে পাঞ্চার যে বানায় আর যে প্রফেসর আছে সেও তার ধর্মের বিরুদ্ধে একটা কথা শুনতে চায় না। কিন্তু আমাদের লজ্জা হয়, আমরা হিন্দু, আমরা রোজ আমাদের ধর্মের অপমান করা হচ্ছে, আর আমরা 1000 টাকা দিয়ে বিক্রি হয়ে যাচ্ছি, আর তারপরেও আমরা বলছি আমরা হিন্দুদেরকে রক্ষা করব। আরে 800 বছর গোলাম থাকার পরে 1946 সালে যখন কলকাতা কিলিং হয়েছিল, তারপরেও আপনাদের লজ্জা নেই। এখনো কেউ গোপাল বাবুকে কেউ মনে রাখে না। মনে রাখে কাকে? মনে রাখে এই যারা অত্যাচার করেছিল, মনে রাখে তাকে এই যে ববি বাবুরা যারা এই ফুটপাতে হিন্দুদেরকে তাড়িয়ে দিচ্ছে। মমতা ব্যানার্জি দেখাচ্ছে কি, বিহারিরা এসে এখানে ফুটপাত দখল করেছে, বিহারিদেরকে নাম করে বাঙালি হিন্দুদেরকে তাড়াবার ধান্দা আছে। তৈরি থাকুন, যদি 2026-এ মমতা ব্যানার্জিকে না সরান তাহলে বাংলায় একটা আলাদা বাংলাদেশ হবে। আর বসে বসে আপনারা শুধু বলবেন আমরা আসবো, মমতা ব্যানার্জি যাবে। আরে মমতা ব্যানার্জিকে যাওয়ার জন্যে এই শুধু আন্দোলন, শুধু আন্দোলন করলে হবে না, গণ আন্দোলন প্রতিষ্ঠিত করতে হবে। যে গণ আন্দোলন নন্দীগ্রামের সময় শুভেন্দু অধিকারী প্রতিষ্ঠিত করেছিলেন, তাকে সামনে রেখে গণ আন্দোলন করতে হবে। যে আন্দোলনের জন্য প্রত্যেকটা বাড়ি থেকে আরে আপনি মহেশ্বরী ভবনে থাকুন বা যেই ভবনে থাকুন, একজন করে বাড়ির ছেলেদেরকে দিন বিজেপি জন্য, দিন বাংলার হিন্দুকে বাঁচাবার জন্য। আরে শুধু ঝান্ডা নিয়ে আন্দোলন করলে বাংলা হিন্দু বাঁচবে না। বাংলার হিন্দুকে বাঁচাতে গেলে প্রত্যেকটা বাড়ি থেকে, যেরকম যখন দেশ গোলাম ছিল, প্রত্যেকটা বাড়ি থেকে স্বাধীনতার জন্য প্রত্যেকটা বাড়ি থেকে একটা পরিবারের লোকেরা লড়াইতে নেমেছিল। আজকে আপনি নামবেন না? শুধু বাড়িতে বসে প্রেস কনফারেন্স করে বাংলায় থেকে মমতা ব্যানার্জিকে সরাতে পারবেন না। কেন? 30% অলরেডি নিয়ে নিয়েছে, আর 15% মধ্যে 7% দিচ্ছে বেনিফিশিয়ারি, আর 7% দখল। এই যে আপনার যে কালকে পরশুদিন ইলেকশন হলো আপনার মানিকতলা, যে প্যারামিলিটারি যে নোডাল অফিসার এই বিনীত গোয়েল সঙ্গে বসে লালবাজার থেকে টাকা নিয়ে সে ভোটটা করিয়েছে। এই এখানকার সিও বসে বসে আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, তাপসদা ছিল কি আপনার ওয়েবসাইট, আপনার ওয়েবকাস্টে দেখাচ্ছে, আমার কাছে ছবি এলো, যে কোনো মাধ্যমে হলো আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে ওয়েবকাস্ট এলো, আমি দেখালাম এক চারজন ঘুরে ঘুরে ভোট দিচ্ছে। না তো, এটা তো দেখছি না, এটা তো দেখতে পাচ্ছি না, এটা তো হচ্ছে না। লজ্জা লাগে, 6 বছর ধরে বসে আছে। যখন আলাপন বন্দ্যোপাধ্যায় কে জেলে যাওয়ার সময় হলো, তখন রামকৃষ্ণ মিশন প্রধানমন্ত্রীকে ফোন করে বাঁচিয়ে নিচ্ছে। আর বাংলায় হাজার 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 মানুষ হিন্দুরা মরছে, তখন কোন রামকৃষ্ণ মিশন এসে এই লড়াইয়ের মধ্যে আমাদের পাশে থাকছে না। আসতে হবে আপনাদেরকে, হিন্দুদেরকে বাঁচাবার জন্য আপনাদেরও দায়িত্ব নিতে হবে। শুধু আমি বলছি না কোনো ভগবানকে আমি কোনো অপমান করছি না, ভগবানের শ্রদ্ধাও করব, পুজোও করব, কিন্তু যে বিনা মতলবে ওই দুধ ঢেলে কোটি কোটি টাকা খরচ করে লঙ্গর চালিয়ে বাংলার হিন্দুকে বাঁচাতে পারবেন না। লঙ্গর করতে হবে, বাঙালি হিন্দুদেরকে লড়াই করার জন্য লঙ্গর তৈরি করতে হবে, তাহলে বাংলায় বাঁচবে, নালে বাংলায় বাঁচবে না। আর আমাদের একজন নেত্রী বলে গেলেন কি আমরা ক্ষমতায় এলে আমরা সেভাবে তাদেরকে কিছু বলবো না। আমি আপনার কথা সমর্থন করছি, কিন্তু দিদি একটা কথা বলে, একটা গল্প বলে আমি শেষ করে দিচ্ছি। একজন শিয়াল ছিল, সে প্রত্যেকটা মানুষ নিজের পরিবার স্ত্রীকে একটু নিজের যে বড় সেটা দেখাতে চায়। তো শিয়াল কি করলো, গ্রামে ঘুরতে গিয়ে একটা কাগজ পেল, দাঁতে কাগজ নিয়ে চলে এলো। স্ত্রী বললো, কি হলো, তোমাকে খাবার আনতে দিয়েছিলাম, তুমি কাগজ আনলে কেন?
বলে জানো না গ্রামের ঘোরা সার্টিফিকেট আছে, আর আমরা গ্রামে ঘুরলে কোনো অসুবিধা নেই। স্ত্রী বললো তাহলে চলো কালকে ঘুরে আসি। যেই গ্রামে গেছে কুকুর তাড়া করছে। এবার যেই কুকুর তাড়া করছে, স্ত্রী বলছে আরে দেখাও কাগজ, সার্টিফিকেট দেখাও, তোমার গ্রাম ঘোরার সার্টিফিকেট পেয়েছো। বলে কি দেখাবো, তো কুকুর আছে লেখাপড়া জানে না। আপনি বাংলায় তৃণমূলকে আপনি লেখাপড়া শেখাবেন? এ তৃণমূল লেখাপড়া জানে না, এরা ডাকাত, এরা চোর, এরা লুটেরা, এরা মাটিতে মহিলাকে রেপ করে ফেলে দিচ্ছে আর পুঁতে দিচ্ছে। আর মমতা ব্যানার্জি একটা কথা বলছেন না, মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, বলাৎকার হচ্ছে, রেপ হচ্ছে, মমতা ব্যানার্জি বলছেন না। আর রাজ্যপালকে ফাঁসাবার জন্য মোলেস্টেশন কেস করে এই দুজন আইপিএস এর নামে যখন দিল্লি থেকে চাওয়া হচ্ছে, এখন পর্যন্ত তারা অ্যারেস্ট হয়নি কেন? ইলেকশনে এই যে আগে ছিল চিফ সেক্রেটারি, যে করোনা সময় 2200 কোটি টাকা দুর্নীতি করেছে, এই অভিষেক ব্যানার্জি রিলেটিভদেরকে ধরে নিয়ে এসে, সেই লোকটা এই ইলেকশনে নোডাল অফিসার যারা অবজারভার এসেছিল তাদের সঙ্গে বসে রোজ মদ খেত। আর বাংলায় ভোটটাকে প্রহসন তৈরি করেছে। বাংলায় মানুষ ভোট দিতে পারলে, বাংলায় সাধারণ মানুষ ভোট দিতে পারলে মমতা ব্যানার্জি থাকতো 32%, আমরা থাকতাম 46%। এই কথা বলে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, শ্রীরাম।